একটা মেয়ে আপনার সংসারটাকে চাইলে জান্নাতের সংসার বানাতে পারে, আবার একটা মেয়ে চাইলে আপনার এই সোনার সংসারটাকে জ্বালিয়ে ফুটিয়ে সরকার তছনছ করে দিতে পারে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? গত এক সপ্তাহ সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় বেশি ভাইরাল হচ্ছে, আপনারা অনেকেই জানেন। বর্তমান জামানা, বর্তমান সময়ের ইসলামিক স্কলার আবু তোহা আদনান, ভিডিওটা দেখেছেন কি দেখেন নাই? তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার, দ্বিতীয় স্ত্রী স্বামী নামে অপবাদ দিচ্ছে, এটা সত্য কি মিথ্যা আল্লাহ আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন, আমরা জানি না। আল্লাহ তাআলা, আমি বলতে চাই, যদি আবু তোহা আদনান, এটা তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার, যদি তার সামর্থ্য থাকে শারীরিক মানসিক অর্থনৈতিক ভাবে যদি আবু তোহা আদনানের সামর্থ্য থাকে, তৃতীয় নাম্বার বিয়ে করার অনুমতি আছে না নাই? কথা বলে না। কারণ আল্লাহ তাআলা বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাআলা বলে, ও আমার গোলামেরা, যদি তোমার শারীরিক মানসিক অর্থনৈতিক ভাবে তোমার অ্যাবিলিটি থাকে, ইনসাফ করতে পারো, তাহলে তুমি দুইটা বিয়ে করো, তিনটা করো অথবা চারটা করো। আর যদি ইনসাফ করতে পারবে না, টাকা নাই, সম্পদ নাই, অর্থনৈতিক শারীরিক মানসিক ভাবে ইনসাফ করতে পারবে না, তাহলে ফাওয়াহিদ, শর্ত দিয়ে বলেছেন একটা করো। কয়টা? একটা করো। একটা বিয়ে করলে ঘরের মধ্যে শান্তি বেশি না কম? কথা বলে না, বেশি না কম? একজনে ফেসবুকে একবার লিখছিল, বাইরে আমার যদি দুইটা স্ত্রী হইতো কত মজা হইতো, একজনে আমার শরীর মেসেজ করে দিত, আরেকজনে আমাকে বাতাস করতো, তো আরেকজনে কমেন্টস করলে যদি তার উল্টা হয়, একজনে হাত পা বেঁধেছে, আরেকজনে মাইক মাইক দিতেছে। কথা বলে আছে না নাই? যদি স্ত্রী যদি নেককার হয়, চারটা বিয়ে করলেও শান্তি আছে। আর স্ত্রী যদি বেফর্দা হয়, স্ত্রী যদি নামাজ কলমা না পড়ে, স্ত্রী যদি বেফর্দাশীল হয়ে যায়, চরিত্রহারা হয়ে যায়, একজন স্ত্রী পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ফের হাজিরিন, মা বোন যারা আছেন তারা আল্লাহর এই আয়াতকে, আয়াতের ব্যাখ্যা শুনে তারা বলে আল্লাহ তাআলা আমাদের উপরে বেইনসাফ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা বলে পুরুষদেরকে আল্লাহ তাআলা চারটা বিয়ে করার এট এ টাইম চারটা নারী রাখার অনুমোদন দিয়েছেন, কিন্তু আমাদের মহিলাদেরকে একসাথে দুইটা স্বামীর ঘর করার জন্য অনুমোদন দেয় নাই। মহিলারা বলে আল্লাহ তাআলা আমাদের উপর বেইনসাফ করেছে। আবার আমরা পুরুষ যারা আছে আমরাও বলি মনে হয় মহিলাদের উপরে বেইনসাফ করেছে। বলি কি বলি না? কথা বলে না। আসলে কি আল্লাহ বেইনসাফ করেছেন? না না, আল্লাহ বেইনসাফ করেন নাই। এই আয়াতটা যখন নাজিল হয়েছিল তৎকালীন সময় মক্কা নগরীতে কাফের মুগীরা, কাফেরদের, ইহুদি খ্রিস্টানদের বড় বড় নেতা যারা ছিল, পাওয়ারফুল নেতা যারা ছিল, তাদের এক একজনের দশটা বিশটা করে স্ত্রী ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়টা? দশটা বিশটা করে। যেই মেয়েকে পছন্দ হয়েছে তাকে বিয়ে করেছে, তার সাথে মধুর সম্পর্ক আদান প্রদান করেছে। পরবর্তীতে আর তার খবর খবর নেয় না, খাবার দাবার দিতে পারে না, তার খাবার দাবার দেয় না, বেইনসাফ করে। এজন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা বেছে বেছে চারটা নারী রাখবা, বাকি গুলাকে তোমরা তালাক দিয়ে দিবা। তার মানে আল্লাহ তাআলা নারীদের উপরে কি ইনসাফ করেছেন না বেইনসাফ করেছেন? কথা বলেন, কি করেছেন? ইনসাফ করেছেন। আবার মক্কা নগরীর মধ্যে যাদের সামর্থ্য ছিল না, যেই পুরুষদের, তারা কি করতেন? গরিব এতিম মিসকিন যে মেয়েরা আছে সেই মেয়েদেরকে বিয়ে করতেন। এখন বিয়ে করার পরে গরিব এই নিরহ মেয়েরা প্রতিবাদ করার মতো কোনো ক্ষমতা নাই, কোনো প্রতিবাদ করতে পারতো না। এজন্য আল্লাহ তাআলা বললেন, ও আমার পুরুষ গোলামেরা, মেয়েদের উপরে, মহিলাদের উপরে কি করা যাবে না? জুলুম করা যাবে না। তোমরা যদি শারীরিকভাবে, মানসিক, অর্থনৈতিকভাবে যদি নারীদের উপরে ইনসাফ করতে পারো, এট এ টাইম ষাটটা নারী তোমরা রাখতে পারবে, চারজন স্ত্রী রাখতে পারবে। তাহলে নারীদের উপরে আল্লাহ ইনসাফ করেছেন না বেইনসাফ করেছেন? কথা বলে না, ইনসাফ না বেইনসাফ? ফর এক্সাম্পল, মহিলাদের প্রতি মাসে একটা অসুস্থতা আছে না নাই? কথা বলে না, আছে না নাই? আবার যখন সন্তান গর্ভে আসে, সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, কমপক্ষে তিন থেকে পাঁচ মাস স্বামী স্ত্রী মধুর সম্পর্ক আদান প্রদান আদান প্রদান করতে পারে না, এমন হয় কি হয় না? তাহলে স্ত্রী যখন অসুস্থ, স্বামী স্বামী তো তখন সুস্থ, স্বামীর তখন যদি স্ত্রীকে মনে চায়, আর যদি স্ত্রীকে যদি না পায়, দ্বিতীয় স্ত্রী থাকলে দ্বিতীয় স্ত্রীর কাছে যদি যায়, তাহলে সে জিনাহের কাছ থেকে বাঁচতে পারবে, জিনাহের হাত থেকে বাঁচতে পারবে। কিন্তু সেই যদি স্ত্রীর কাছে না গিয়ে অন্য জায়গায় যদি জিনা করে, সে নিজে জাহান্নামের নরকিক হয়ে যাবে। আওয়াজ করে বলুন ঠিক না? পেয়ারা হাজিরিন, এজন্য আমাদের মা বোনরা স্বামীকে এই হক দিতে চায় না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? যেটা বলেছিলাম, এই যে সাবিকুন নাহার, সেই ছিল আবু আদনানের দ্বিতীয় স্ত্রী। তার মানে সেই যখন আবু আদনানের কাছে বিয়ে বসেছিল, তখন আবু আদনানের প্রথম স্ত্রী ছিল কে ছিল না? ছিল। ফের হাজিরিন, যখন নিজের কাছে আসে তখন বোঝা যায় বছরে কয়দিন। আওয়াজ করে বলুন ঠিক কিনা?